আপনি নিজেই মালয়েশিয়ান ভাষায় শত শত বাক্য তৈরি করতে পারবেন। যারা মনে করেন যে আমি বুঝতেছি না কি করে মালয়েশিয়ান ভাষায় সুন্দর করে বাক্য গঠন করব, আমার মাথায় ধরতেছে না, তাদের জন্যেই আজকের ভিডিওটি। দর্শক, আগে আমাদেরকে বুঝতে হবে মালয়েশিয়ানরা মূলত কিভাবে মালয় ভাষাতে কথা বলে, কারণ আমরা যেভাবে বাংলা ভাষায় কথা বলি ওরা কিন্তু হুবহু ঠিক একইভাবে মালয়েশিয়ান ভাষায় কথা বলে না। তো আমরা যদি একবার বুঝে ফেলি ওদের বাক্য সাজানোর সিস্টেমটা কেমন, তাহলে ওই সূত্র ধরে আমরা আমাদের নিজেদের মতো শত শত কেন হাজার হাজার বাক্য বানাতে পারবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথম বাক্যটি হচ্ছে একটা প্রশ্ন করার বাক্য। মালয়েশিয়ান ভাষায় আপনি যদি বলতে চান আপনি কি পৌঁছেছেন অথবা আপনি কি পৌঁছে গেছেন, তাহলে বলতে হবে আওয়া সুডা সাম্পাই ক। আওয়া সুডা সাম্পাই ক, এটার মানে হচ্ছে আপনি কি অলরেডি পৌঁছে গেছেন কিনা। আওয়া আপনি, সাম্পাই মানে হলো পৌঁছানো, সুডা সাম্পাই মানে হচ্ছে অলরেডি পৌঁছানো, আর এই ক অথবা কাহ এটার মানে হচ্ছে নাকি। তো আওয়া সুডা সাম্পাই ক, আপনি অলরেডি পৌঁছে গেছেন কিনা, অর্থাৎ আপনি পৌঁছাইছেন কিনা, এমনটা বুঝাইতে। উত্তরে যদি আপনি বলেন হ্যাঁ আমি পৌঁছে গেছি, ইয়া হ্যাঁ, সায়া আমি, সুডাহ সাম্পাই পৌঁছে গেছি, ইয়া সায়া সাম্পাই হ্যাঁ আমি পৌঁছাই। কিন্তু ইয়া সায়া সুডাহ সাম্পাই যদি বলেন তার মানে হ্যাঁ আমি অলরেডি পৌঁছে গেছি বা আমি পৌঁছেছি, এটা বোঝাইতে। এখন আমরা কিন্তু এই বাক্যের ভিতরে বুঝলাম কি করে একটা প্রশ্ন করতে হয়। তো প্রশ্ন করতে গেলে কাহ অথবা ক কথাটি আসে, মানে নাকি, এটা বলতে, তাই তো? তো এখানে আমরা জানলাম পৌঁছানোকে বলা হয় সাম্পাই। সাম্পাই মানে হচ্ছে কোনো জায়গায় পৌঁছায় যাওয়া। কিন্তু যদি দেখা দিয়ে বলি, দেখাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেঙো। কি বলে? তেঙো। লিহাটো বলে অনেকে, হ্যাঁ, তো তেঙো। তো আমি যদি এই পৌঁছানো কথাটা বাদ দিয়ে, অর্থাৎ এই সাম্পাই কথাটি বাদ দিয়ে এখানে তেঙো বসাই দেই, তাহলে কি হবে? অবশ্যই হবে। তো আওয়া সুডা তেঙো ক যদি বলি, মানে আপনি কি দেখেছেন, অলরেডি দেখছেন কিনা, তো আপনি বলতে হবে কি, আপনি কি দেখা মানে দেখেছেন, আওয়া সুডা তেঙো ক, এভাবে কিন্তু বলতে পারেন, অথবা আওয়া সুডা তেঙো কা বলতে পারেন। তো আপনার মতো আপনি কিন্তু এখানে শব্দার্থ পাল্টিয়ে, মানে এই সাম্পাই না দিয়ে তেঙো দিতে পারেন, দেখার বদলে আপনি খাওয়া দিতে পারেন, ইচ্ছা মতো আপনি বাক্যটা বানাইতে পারেন। ঠিক এইভাবে উত্তর দিতে পারেন, ইয়া সায়া সুডা তেঙো, হ্যাঁ আমি দেখেছি, ইয়া সায়া সুডা মাকান, হ্যাঁ আমি খেয়েছি। যেমন প্রশ্ন ঠিক তেমন উত্তর হবে। দেখুন মজা আছে আজকের ভিডিওটা।
তুমি কি নিয়েছো বা তুমি নিয়েছো নাকি, বুঝছেন? তুমি কি নিয়েছো অথবা তুমি নিয়েছো নাকি। দেখা গেল বস আপনাকে একটা কিছু নেওয়ার কথা বলছিল, ওইটা আপনি নিছেন কিনা ওইটা সে শিওর হইতেছে, তো প্রশ্ন করতেছে, এই তুমি কি নিছো বা তুমি কি নিছো নাকি। কামু সুডাহ আম্বিল ক, কামু তুমি, আম্বিল মানে নেওয়া, ক মানে হলো নাকি, কিন্তু যখন বললো সুডাহ আম্বিল মানে অলরেডি নেওয়া, তো কামু সুডাহ আম্বিল ক, তুমি কি নিছো মানে অলরেডি কি তোমার নেওয়া হয়ে গেছে, এমন কথাটা যদি জিজ্ঞাসা করে আপনি উত্তরে কি বলবেন? যদি শর্টকাটে বলেন নিয়েছি, সুডাহ আম্বিল, কারণ শুধুমাত্র আম্বিল মানে হলো নেওয়া। হ্যাঁ, তো আপনি বলতে পারেন সুডাহ আম্বিল, ইয়া সুডাহ আম্বিল, হ্যাঁ নিয়েছি, সুডাহ আম্বিল। এখনও নেইনি, বলুম আম্বিল। এখানে কিন্তু বোঝার দরকার আছে, মুখস্থ কিছু আগে না। এখনও নেইনি, বলুম আম্বিল। এখন বলুম মানে কি তাহলে? এখনও করা হয়নি এমন বোঝাইতে বলুম কথাটি আসে, বলুম আম্বিল। এখন নিতে চাই না, আপনি যদি ডাইরেক্ট বলেন না আমি নেব না, সেক্ষেত্রে তা মাহু আম্বিল, তুমি কি নিয়েছো, কামু সুডা আম্বিল ক, অথবা আপনি কি নিয়েছেন, আওয়া সুডা আম্বিল ক। আপনি উত্তরে বলতে পারেন তিনটা ভাবে কি, নিয়েছি সুডা আম্বিল, এখনও নেইনি বলুম আম্বিল, একদম ডাইরেক্ট নিবই না, তা মাহু আম্বিল বলতে পারেন। এখন এই আম্বিল মানে তো নেওয়া, জিজ্ঞাসা করেছে তুমি কি নিয়েছো। এই যে কত রকমের ক্রিয়া আছে, যেমন বলা, খাওয়া, করা, দেওয়া, এগুলো যদি এখানে বসানো হতো, যেমন এই আম্বিলের জায়গায় যদি চাকাপ বলা হতো, হ্যাঁ, কামু সুডা চাকাপ ক, তুমি কি বলেছ, কারণ চাকাপ মানে হলো বলা। ঠিক একই সিস্টেমে কামু সুডা মাকান ক, তুমি কি খেয়েছো, কামু সুডা বুয়াত ক, তুমি কি করেছো, কামু সুডা বাগি ক, তুমি কি দিয়েছো। ঠিক এইভাবে কিন্তু বাক্য তৈরি করতে পারেন। এবং একইভাবে আপনি এই আম্বিলের জায়গায়, যেহেতু এটা একটা ক্রিয়া, এখানে অন্যান্য শব্দার্থ বসিয়ে আপনি আপনার নিজের মনের মাধুরী মিশিয়ে বাক্য তৈরি করতে পারেন। যেমন নিয়েছি না বলে বলেছি সুডা চাকাপ, এখনও বলিনি বলুম চাকাপ, বলতে চাই না, নিতে চাই না বদলে হবে বলতে চাই না, তামাউ চাকাপ, বলতে চাই না। খাওয়া দিয়ে এরকম বলতে পারেন, খেয়েছি, নিয়েছি বাদ দিয়ে সুডা আম্বিল না বলে সুডা মাকান, খেয়েছি, হ্যাঁ, সুডা চাকাপ বলেছি। আপনার মতো কিন্তু আপনি বাক্য বানাইতে পারবেন। ক্লিয়ার? এখানে আরও নিয়ম দেখুন, আপনাদের একটা সুবিধা হবে যদি কিনা আপনারা নিজেরা নিজেরা বাক্য তৈরি করেন।
আপনি কি বিয়ে করেছেন? আপনি কি বিয়ে করেছেন অর্থাৎ আপনি বিয়ে করছেন নাকি? আওয়া সুডাহ কাউইন ক। আওয়া আপনি, কাউইন মানে হলো বিয়ে করা, সুডাহ কাউইন মানে হচ্ছে অলরেডি বিয়ে করা, ক অথবা কা মানে হচ্ছে নাকি। তো আওয়া সুডাহ কাউইন ক, আপনি কি অলরেডি বিয়ে করছেন এমন বোঝাইতে। এখন আপনি যদি এক কথায় উত্তর দিতে চান করেছি, সুডাহ, কারণ অলরেডি সম্পন্ন করা হইলেই বাক্যের ভিতরে অথবা শব্দটা আসবে হচ্ছে সুডাহ, সুডাহ মানে অলরেডি হয়ে গেছে। তো আপনি এক কথায় উত্তর দিতে গেলে সুডাহ, হ্যাঁ করে ফেলছি, এখনও করিনি, বলুম, বলুম বলতে হবে। চাই না অর্থাৎ বিয়ে করতে চাই না, তা মাহু। এখন এটার সাথে আপনি বড় করে বানাইতে চাইলে বানাতে পারবেন, সাইয়া তা মাহু, আমি চাই না। এখনও করিনি, সাইয়া বলুম কি খাউইন, ঠিক আছে। করেছি কি সুডাহ কাউইন, সাইয়া সুডাহ কাউইন, এভাবেও কিন্তু আপনি বলতে পারেন। বুঝলে অনেক কিছু ক্লিয়ার। আরও শুধুমাত্র প্রশ্নর ক্ষেত্রে না, অন্য অন্য কিছু থাকবে আজকের ভিডিওতে, একটু খেয়াল করে দেখুন। সব কিছু ঠিকঠাক আছে তো? আমরা এরকম বলি না সব কিছু ঠিকঠাক আছে তো? মালয়েশিয়ানরা এই কথাটা এইভাবে বলে, সব কিছু আছে ওকে। এই যে দেখেন একটা নিয়ম, আমরা যে বলি ভাই সব কিছু ঠিক আছে তো, ওকে আছে তো, ওরা বলে সব কিছু আছে ওকে, এরকমটা বলতে। তো সেমুয়ানিয়া আডা ওকে অথবা কা বলতে পারে, ক বলতে পারে, সেমুয়ানিয়া আডা ওকে কা, সেমুয়ানিয়া আডা ওকে ক, এভাবে বলতে পারে। মানে সব কিছু কি ঠিক আছে? এখন সেমুয়া মানে হচ্ছে সব, সেমুয়ানিয়া এটা বলতে সব কিছু, আডা মানে হলো আছে, ওকে মানে হচ্ছে ওকে, ইংলিশেই বলি, ওরা ইংলিশটাই ব্যবহার করে। এখন আপনি যদি উত্তরে বলেন হ্যাঁ ওকে, বলতে পারেন ইয়া ওকে। এখন ওকে নাই, ঠিক নাই, এমনটা বলতে গেলে ওরা না কথাটা আগে বলে, পরে ওকে বলে। হ্যাঁ, তা ওকে, তা ওকে মানে হচ্ছে ওকে না, মানে ঠিক না, ঠিকঠাক নাই, এমন বোঝাইতে। আবার আপনি উত্তরটা এভাবেও দিতে পারেন, আছে একটু সময়, আমরা বলি না একটু সমস্যা আছে, একটু সমস্যা আছে, ওরা এইটা না বলে ওরা বলে আছে সমস্যা একটু, আছে সমস্যা একটু। তো আডা মাসালা সিকিত, আডা আছে, মাসালা সমস্যা, সিকিত মানে হলো একটু। ক্লিয়ার ব্যাপারটা? দেখুন, আপনি কি চান, আপনি কি চান, এই কথাটা মালয়েশিয়ানরা বলে আওয়া মাহু আপা, হয়ে যায় আপনি, মাহু হচ্ছে চান, কি কে বলা হচ্ছে আপা, মানে আপনি চান কি, আপনি কি চান এরকমটা বলে না, ওরা বলে আপনি চান কি? তো সেক্ষেত্রে আওয়া মাহু আপা, আওয়া মাহু আপা, আপনি চান কি? ঠিক একই ক্ষেত্রে আমরা এই মাহু অথবা না, NAK, না, না মানেও কিন্তু চাওয়া, মাহু মানেও চাওয়া, কোনো কিছু করতে চাওয়া। হ্যাঁ, হাত পেতে কারো কাছে কিছু চাওয়াকে আবার মিনতা বলা হয়, কিন্তু কোনো একটা কিছু করার জন্য ইচ্ছা জ্ঞাপন করাকে বলা হয় মাহু অথবা না। আর ডিরেক্টলি চাওয়া যে আমাকে 5টা টাকা দেন, সেই ক্ষেত্রে হচ্ছে মিনতা। তো এই মাহু অথবা না বাদ দিয়ে, অর্থাৎ চাওয়া যদি আমি বাদ দিই, মানে আমি যদি বাক্যটা হুবহু মালয়েশিয়ানদের মতো বলি, আপনি ড্যাশ তারপরে হলো কি, তাই তো? তো এখানে শূন্য স্থানে আমি জাস্ট এই শব্দার্থগুলো বসালেই হয়ে যাবে। আওয়া মানে হলো আপনি, এখানে আমি ড্যাশ ধরে নিই, হ্যাঁ, আওয়া তেঙ্গো আপা, আপনি দেখেন কি। আওয়া তাহু আপা, আপনি জানেন কি। আওয়া ফিকির আপা, আপনি ভাবেন কি। আওয়া তারি আপা, আপনি টানেন কি। দেখেন, যদি কিনা আপনি ডাইসটা বুঝতে পারেন তাহলেই হয়ে যাচ্ছে। মানে আওয়া মাহু আপা, আপনি চান কি। তো এই চাওয়ারটা আমি বাদ দিয়ে এখানে শব্দ অর্থ অন্যান্যগুলো বসাইলে হবে। দেখাকে বলা হয় তেঙ্গো, আওয়া তেঙ্গো আপা, আপনি দেখেন কি। আওয়া তাহু আপা, আপনি জানেন কি। আওয়া ফিকির আপা, আপনি ভাবেন কি। আওয়া তারি আপা, আপনি টানেন কি। একইভাবে আপনি যে কোনো শব্দ অর্থ দিতে পারেন, যে কোনো ক্রিয়া। আওয়া মাকান আপা, আপনি খান কি। গালি দেই নাই, মানে কি খান এটা জিজ্ঞাসা করলাম। এই হলো ব্যাপার। আচ্ছা, কেন সে রাগ? আমরা বলি সে রাগ কেন। মালয়েশিয়ানরা এই কেনটা আগে বলে, কেন সে রাগ, ঠিক আছে? তো খনাপা ডিয়া মারাহ, মারাহ মানে হচ্ছে রাগ অথবা রাগ করা। তো খনাপা কেন, ডিয়া সে, মারাহ রাগ, কেন সে রাগ, সে রাগ করতেছে কেন? এখন এই ডিয়া মানে হচ্ছে কারো কথা বলা হচ্ছে, এই ডিয়ার জায়গায় আপনি কোনো একটা নাম দিতে পারেন, অথবা কাউকে কেনাপা আওয়া মারা, কেন আপনি রাগ করেন, এটা বলতে পারেন। অথবা কারো নাম খনাপা রহিম মারা, কেন রহিম রাগ করতেছে। খনাপা বস মারা বলতে পারেন, একেবারে ক্লিয়ার করে। এখন যদি কিনা আপনি অন্যভাবে বাক্যটা বানান, খনাপা ডিয়া এই মারার বদলে যাওয়া বা যায়ের কথা বলতেছেন, কেন সে যায়, কনাপা ডিয়া পরগি বলতে পারেন, কেন সে যায়। কনাপা ডিয়া নাঙ্গিস, নাঙ্গিস মানে হলো কান্না করা, কাদা, হ্যাঁ। কনাপা ডিয়া নাঙ্গিস, কেন সে কাঁদতেছে। কনাপা ডিয়া মারি মানে হলো আসা বা আসে, কেন সে আসে অথবা কেন সে আসলো। কনাপা ডিয়া মারি, কেন সে আসে। যাওয়া যদি বলেন তাহলে হবে পরগি, যাওয়া, হ্যাঁ, যাওয়াকে কি বলে পরগি। তো কনাপা ডিয়া পরগি, কেন সে গেছে। কতটা ইজি ভাই যদি বুঝতে পারেন, এইটাই আমি চাই আপনারা বুঝেন, তারপরে মুখস্থ।
আপনি কেন কাজে আসেননি? আমরা বলি না ও ভাই আপনি কাজে আসেন নাই কেন, এই কথাটা মালয়েশিয়ান ফরম্যাটে বসাইতে গেলে ওরা এইভাবে বলে কেন আপনি না আসছেন কাজে। কেন প্রথমে আসবে, তারপর হলো আপনি না আসছেন কাজে। ওদের ফরম্যাটটা একবার বুঝতে পারলে এভাবে আপনি শত শত বাক্য বানাইতে পারবেন। Kenapa awak tak mari kerja? Kenapa কেন, আওয়া আপনি, তা মারি না আসছেন, kerja মানে হলো কাজে। তো kenapa awak কেন আপনি, তা মারি kerja না আসছেন কাজে, অর্থাৎ কেন আপনি কাজে আসেন নাই। ঠিক আছে, ঠিক একইভাবে কেন আপনি কাজে যান নাই, এই মারির জায়গায় মারি মানে হলো আসা, হ্যাঁ মারি মানে কি আসা, আর পারগি মানে হলো যাওয়া, হ্যাঁ kenapa awak tak pergi, pergi। তো kenapa awak কেন আপনি, তা pergi এখানে ছিল মারি মানে আসা, এখানে হইছে pergi। Kenapa awak কেন আপনি, তা pergi যান নাই, kerja মানে কাজে। ক্লিয়ার? আপনি কেন আমাকে জানাননি? আপনি কেন আমাকে জানাননি? Kenapa awak tak bagi tahu pada saya? এখন আমাকে বলতে কি বুঝি আমরা? আমাকে বলতে হচ্ছে আমার প্রতি। তো kenapa awak কেন আপনি, তা মানে হলো না, বাগি তাহু মানে হচ্ছে জানিয়ে দেওয়া, পাডা সায়া মানে হলো প্রতি আমার, অর্থাৎ আমার প্রতি বা আমাকে। বুঝেন এই বাক্যটা বারবার করে দেখেন, আমি দুইবার আবার বলতেছি। Kenapa awak কেন আপনি, তা বাগি তাহু, তা মানে হলো না, বাগি মানে দেওয়া, তাও মানে জানা বা জানিয়ে, বাগি তাহু মানে হচ্ছে জানিয়ে দেওয়া, অর্থাৎ জানান নাই এরকমটা বলতে। Kenapa awak কেন আপনি, তা বাগি তাহু জানান নাই, পাডা সায়া মানে আমাকে বা আমার প্রতি। এটা এবার এই সায়া মানে হতো আমি, বা পাডা সায়া মানে হচ্ছে আমার প্রতি বা আমাকে। তো এটা যদি বসের কথা বলি, kenapa awak কেন আপনি, তা বাগি তাহু জানায় দেন নাই, পাডা বস বসের প্রতি। Kenapa awak tak bagi tahu pada bos, কেন আপনি জানান নাই বসের প্রতি, অথবা কেন আপনি জানান নাই বসকে। এখন এখানে সায়া বুঝলাম আমার কথা বলা হচ্ছে, বসের কথা বলা হলো। এখানে আপনি রহিম, করিম, জব্বার যে কারো নাম দিতে পারেন, অথবা সে, তাদেরকে এমনটা বলে শব্দ অর্থ বসিয়ে আপনার মতো বাক্য বানায় ফেলতে পারেন। কিন্তু এই ডাইসটা কিন্তু মেইন ভাইয়া, হ্যাঁ, কেন আপনি না দিয়েছেন জানিয়ে আমাকে, কেন আপনি না দিয়েছেন তাকে, এমন বোঝায়। কেন আপনি দেন নাই তাকে, এটা বলে না মালয়েশিয়ান ভাষায়। Kenapa awak tak bagi dia, কেন আপনি তাকে দেন নাই। Kenapa awak tak bagi saya, কেন আপনি আমায় দেন নাই, এমনটাও বলতে পারে। হ্যাঁ, এই শেষের পৃষ্ঠা এটা কিন্তু। হ্যাঁ, কেন আপনি করেন এরকম, আমরা বলি না ভাই আপনি এরকম করেন কেন, ওরা বলে kenapa awak buat macam ini।
Kenapa কেন, আওয়া আপনি, বুয়াত করেন, মাচাম ইনি রকম এই, অর্থাৎ এই রকম। ঠিক এভাবেই আপনাকে বাক্য বানাইতে হবে। Kenapa আওয়া কেন আপনি, বুয়াত করেন, মাচাম ইনি রকম এই, অর্থাৎ এই রকম। দেখুন আমি এখানে ভাঙাই দেই। এরকমকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাচাম ইনি। মাচাম ইনি মানে রকম এই। ওই রকম মাচাম ইতু, অর্থাৎ রকম ওই। মাচাম মানে হলো মতো অথবা রকম, ইতু মানে হচ্ছে ওই। এই অথবা এটাকে বলা হয় ইনি, ওই অথবা ওটাকে বলা হয় ইতু। এই জন্য কি মাচাম ইনি রকম এই, অর্থাৎ এই রকম। মাচাম ইতু মানে হচ্ছে ওই রকম, অর্থাৎ রকম ওই। ক্লিয়ার? যদি না বোঝেন জিজ্ঞাসা করবেন আরও। আমরা বলি ভাই যদি না বোঝেন আরও জিজ্ঞাসা করেন। ওরা বলে কালাও তা ফাহাম তানিয়া লাগি। কালাও যদি, তা না, ফাহাম মানে হলো বোঝা, তো কালাও তা ফাহাম যদি না বোঝেন, তানিয়া জিজ্ঞাসা করা, লাগি মানে হলো আরও, অর্থাৎ কালাও তা ফাহাম তানিয়া লাগি যদি না বোঝেন জিজ্ঞাসা করেন আরও। এখন আমার কাছে বা কাছে আমার ডেকাট সায়া, কাছে আমার, আমার কাছে না বলে ওরা বলে কাছে আমার ডেকাট সায়া। কালাও তাফাহাম তাইনা লাগি ডেকাট সায়া, যদি না বোঝেন জিজ্ঞাসা করেন আমার কাছে বা কাছে আমার, বা আমার প্রতি, প্রতি আমার পাডা সায়া। হ্যাঁ, কালাও তাফাহাম যদি না বোঝেন তাইনা লাগি জিজ্ঞাসা করেন আরও, পাডা সায়া আমার প্রতি। তো দর্শক যদি আসলেই না বোঝেন কমেন্ট বক্সে আমার কাছে জিজ্ঞাসা করুন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়েন, একটা শেয়ার করে দিয়েন। যারা নতুন এই চ্যানেলে প্লিজ হিট the subscribe button. আর পুরাতনদের কাছে আমার অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করেছেন, পেজটা ফলো দিয়েছেন, এর জন্য আপনাদের অনেক ধন্যবাদ। তবে যারা নতুন তাদেরকে এই চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ সম্পর্কে জানাবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম Easy Bangla To Malay। আমাদের মোবাইল অ্যাপসের নামও Easy Bangla To Malay। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।